বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর মীর মোশাররফ হোসেন শাখায়। এই শাখায় আমি ওদেরকে একটি কাজ দিয়েছিলাম, বাড়ির কাজ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টের উপর বাংলাদেশের ম্যাপ যেটি রয়েছে, অর্থাৎ বাংলাদেশের মানচিত্র আঁকার জন্য কাজ দিয়েছিলাম। আমাদের শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু অনেক সুন্দর করে তারা এই মানচিত্র এঁকে নিয়েছেন। তার ভিতরে আমরা সবাই সিদ্ধান্ত, আমরা যদি একটু দেখাই দর্শক, আমরা যেটা বলতে চেয়েছিলাম যে আমাদের এর মধ্যে সবার মতামতের জন্য আমরা, আচ্ছা, কোনটা ভালো হয়েছে বলো তো? আমার হাতে যেটা, এটা? ওরটাই কি ভালো? দর্শক, সবাই কিন্তু মোটামুটি এই বাংলাদেশের মানচিত্রটা এঁকে নিয়ে এসেছে। আমরা যদি একটু দেখাই যে আজকে আসলে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আমাদের শিক্ষার্থীরা দারুণভাবে তারা বাংলাদেশের মানচিত্র এঁকে নিয়েছেন। আর এখন আসলে যেটি দেখাবো, অর্থাৎ যে শিক্ষার্থীর হাতে রয়েছে, আমরা একটু দেখাতে চাই, ওর মানচিত্রটা একটু দেখাই দর্শক, যে কি দারুণভাবে এঁকে নিয়েছে আমাদের সপ্তম শ্রেণীর মীর মোশাররফ হোসেন শাখার শিক্ষার্থী। দর্শক, আমরা যদি একটু আপনারা দেখাই যে ওর লেখা এবং মানচিত্র আঁকার যে স্টাইল, এটা আসলে দারুণ এঁকে নিয়ে এসেছে। অনেক প্রতিভাবান আমাদের এই সকল ক্ষুদে শিক্ষার্থীরা। তোমার কাছে একটু জানতে চাই যে তুমি এই যে কাজটি দিয়েছিলাম, তোমার এইটা আঁকতে কি কেমন লেগেছে?
ও, আমার এই কাজটা, আমার বাংলাদেশের মানচিত্র আঁকাটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সবারই জানা উচিত তাদের দেশের মানচিত্র কিভাবে অঙ্কন করতে হয়। আচ্ছা। আমি আসলে এত ভালো ছবি আঁকতে পারি না, কিন্তু আমি বাসায় মানচিত্র আঁকাটা অনেকবার চেষ্টা করেছি, তাই এত ভালো করে আমি আঁকতে পেরেছি।
ধন্যবাদ দর্শক, ওর জন্য দোয়া করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কি দারুণভাবে ও আমাদের এই বাংলাদেশের মানচিত্রটি অঙ্কন করে নিয়ে এসেছে। আমরা প্রত্যাশা করছি আমাদের এই সকল ক্ষুদে শিক্ষার্থী যারা রয়েছে, ওরা একদিন আসলে দারুণভাবে ভালো কিছু করবে, এমনটি আমরা প্রত্যাশা করছি। সবাই মোটামুটি অঙ্কন করে নিয়ে এসেছে, কিন্তু ওরটাই আমরা দেখতে পেরেছি দারুণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই সকল ক্ষুদে শিক্ষার্থীদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।